আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নূর সুন্নাহ থেকে নূরে আলম আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে নিয়মিত কাস্টমারদের মেসেজ আসতেছে যে এই প্রোডাক্টগুলো যদি ভিডিওর মাধ্যমে দেখানো যেত ভালো হতো। বিশেষ করে একটা রুমালের কথা বলতে হয়, এটা হচ্ছে কেফিয়ার মতো সিস্টেম। হ্যাঁ, এটার ব্যাপারে আলহামদুলিল্লাহ প্রচুর চাহিদা, যেটা হয়তো বলে বোঝাতে পারবো না। ইতিপূর্বে অনেক পরিমাণ কাস্টমাররা নিয়েছেন এবং অনেকে আবারও নিতে চাচ্ছেন। তো এটা আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে কিনা অনেকে মেসেজ করেছিলেন যে ভাই এটার একটা ভিডিও দিলে ভালো হয়। তো আজকে শুধু ভিডিও দিচ্ছি না, আমি এটা পরে দেখাবো এবং এটার আরেকটা খুলে সম্পূর্ণ দেখাবো যে এটা কেমন হবে। এটা অনেকভাবে পরা যায়। এখানে এটা একটা পদ্ধতি, আপনি এইভাবেও পরতে পারেন। আপনার পছন্দের জিনিস আপনি যেইভাবে পরবেন সেইভাবেই ভালো লাগবে দেখতে। তারপর আমরা একটু দেখাই দিচ্ছি যে কেফিয়া কত সিস্টেমে পরা যায়। হুম, আমি এটা নর্মালি বানতেছি, এত সুন্দর করে না, জাস্ট দেখানোর জন্য। কারণ হচ্ছে এটা যদি ওইভাবে বাধাই করতে যাই তাহলে সময় চলে যাবে অনেক বেশি। এটা কিন্তু সম্পূর্ণ এক কালার দেখা যাচ্ছে, কিন্তু এটার মধ্যে আলাদা আলাদা করে ছোট্ট ছোট্ট করে ডিজাইন আছে। তো এটার মধ্যে যে অনেক কালার হয়, এগুলো প্রচুর পরিমাণ আমাদের রুমালের কালেকশন আছে, এখানে দেখাই যাচ্ছে। যত ধরনের রুমাল প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এই প্রোডাক্টটার সম্পূর্ণ আমরা এই সিস্টেমটা কেমন হবে বা কালার ডিজাইন কেমন হবে সেটা সম্পূর্ণ দেখিয়ে দেবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি যারা দেখতেছেন শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করার মাধ্যমে এই প্রোডাক্টটা যদি আপনার পরবর্তীতে প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, অর্ডার করতে পারবেন। এটার সিস্টেমটা হচ্ছে এরকম, সাধারণ রুমালের থেকে এগুলো সাইজও বড় হবে এবং এটা অনেক পদ্ধতিতে ব্যবহার করা যায়। অনেকে আছেন এইভাবে গলায় পরতে পছন্দ করেন, আপনি সেভাবেও পরতে পারবেন। তো যারা এগুলো নিতে চান দ্রুত মেসেজ করবেন, কারণ স্টক কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণ আছে, বলা যায় না যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। তো যাদের যেই কালারটা বা যে ডিজাইনটা দরকার সেটা নিতে পারবেন। এটার আরো অনেকগুলো কালার হয়, অনেকগুলো ডিজাইন হয়, এটা অনেকভাবে পরা যায়। তো আপনি যেটাই নিতে চান দ্রুত মেসেজ করুন। আমাদের শোরুম থেকে সরাসরি যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে ময়মনসিংহের যে কোনো জায়গা থেকে রেল স্টেশনের সামনে এসে পালিকা মার্কেটের বিপরীতে নূরজাহান কমপ্লেক্সের দোতলায় চলে আসতে হবে। আর যদি অনলাইনে অর্ডার করেন আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন। আরেকটা জিনিস বলে রাখি, অনেকে জিজ্ঞেস করেন যে ডেলিভারি চার্জ আগে কেন দিতে হবে। শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা একই পদ্ধতিতে কাজ করতেছি, সেভাবেই কাজ করবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, যদি আমাদের কাছে কনফার্ম করতে চান আপনাকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।